এটা বরবাদ সিনেমার টিকিট।
এটা কার কার জন্য কিনেছেন?
এটা আমি আর আমার গার্লফ্রেন্ডের জন্য কিনলাম। বরবাদের ট্রেলারটা বেশি ভালো লাগছে, বাকিগুলো ভালো লেগেছে, জঙ্গলিটাও ওইটা দেখবো সামনে, হয়তো আগে বরবাদটা দেখবো।
শাকিব খানের কোন দিকটা ভালো লাগে? তার রোমান্টিক হিরো অথবা অ্যাকশন হিরো কোনটা?
রোমান্টিক, আর তার লুকও খুব ভালো।
বরবাদটা একটু ভাইলেন্স সিনেমা, যার কারণে শাকিব খান, তাই জন্য।
আমি প্রিয়তমা দেখেছি, তুফান দেখেছি, এ দুইটা দেখেছি। Bangla movie দেখা হয় না, জাস্ট শাকিব খানের মুভি হলে আমাদের আসলে দেখার একটা ইচ্ছা জাগে।
মেইনলি হলো শাকিব খান তো এখন বাংলাদেশের সুপারস্টার। তো আমি এখনো বাংলা সিনেমায় একজন সালমান শাহ খুঁজে পাই নাই, আরেকজন বাপ্পারাজ এখনো খুঁজে পাই নাই আমি। তো এই জিনিসটা এখন আমাদের শাকিব খান মেগাস্টার, ওনার সিনেমাটা দেখি।
কি সিনেমার টিকিট একটু বলুন।
এটা বরবাদ সিনেমার টিকিট।
এটা কার কার জন্য কিনেছেন?
এটা আমি আর আমার গার্লফ্রেন্ডের জন্য কিনলাম।
আপনি এবং আপনার গার্লফ্রেন্ড। 6টা সিনেমা আছে, কিন্তু আপনি আপনার গার্লফ্রেন্ড নিয়ে দেখতে চাচ্ছেন বরবাদ, কারণটা একটু বলবেন?
বরবাদের ট্রেলারটা বেশি ভালো লাগছে, বাকিগুলো ভালো লেগেছে, জঙ্গলিটাও ওইটা দেখবো সামনে, হয়তো আগে বরবাদটা দেখবো।
আচ্ছা আচ্ছা, আপুর সঙ্গে আমরা একটু কথা বলতে পারি?
জি পারেন।
আপু গুড কাপল এবং হচ্ছে Cinema দেখছেন ঈদের সময়, অনেকে অনেক ধরনের কাজ করতে, আপনারা ফিল্মটাকে বেছে নিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করছি।
Thank you.
বরবাদটা দেখতে এসেছেন, আপনি কি স্বেচ্ছায় এসেছেন নাকি ভাইয়া প্রেশার করছে বরবাদ দেখতে?
অবশ্যই আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল যে আমরা ঈদের দিন মুভি দেখবো একসাথে।
আচ্ছা, শাকিব খানের কোন দিকটা ভালো লাগে? তার রোমান্টিক হিরো অথবা অ্যাকশন হিরো কোনটা?
রোমান্টিক, আর তার লুকও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে ঈদের দিন আপনারা দুজন সিনেমা দেখবেন, আর কি কি করবেন আসলে সিনেমা দেখার পর?
অ্যাকচুয়ালি সিনেমা দেখার পরে আমরা রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, দেন হচ্ছে ফ্রেন্ডসদের সাথে একটু দেখা করবো, তারপর বাসায় চলে যাবো।
বরবাদের টিকিটটা নিছি, তো আমি তিনটা সিনেমা দেখব। এর কারণ হচ্ছে আমি সাধারণত সিনেমা হলে সিনেমা দেখি না, বিটিভিতে দেখছি শাকিব খানের ছবি। তো আজকে আমি একটু যাচাই করবো যে আসলে মুভিটা কিরকম হয়, বাংলাদেশের সিনেমা কতটুকু গেছে বা কি অবস্থা আছে, এই জিনিসটা দেখবো। এর জন্য আমি তিনটা মুভি দেখবো যে আসলে কিরকম হয়েছে বাংলা সিনেমা। আমিও নিজেও একটা রিভিউ দেবো যে আসলে বাংলা সিনেমা এই পর্যায়ে গেছে। তো বাংলা সিনেমা আগে যাক। আর আজকে ঈদের দিন এমনিতে ঘুরবো আসছি, তো ভাবলাম সিনেমা দেখে একটু আনন্দ নেই, এই জন্য আসছি। আর আমি আসলে মেইনলি হলো শাকিব খান তো এখন বাংলাদেশের সুপারস্টার। তো আমি এখনো বাংলা সিনেমায় একজন সালমান শাহ খুঁজে পাই নাই, আরেকজন বাপ্পারাজ এখনো খুঁজে পাই নাই আমি। তো এই জিনিসটা এখন আমাদের শাকিব খান মেগাস্টার, ওনার সিনেমাটা দেখি এবং এটা দেখি আসলে কেমন হয়েছে।
আমি বরবাদ দেখতে এসেছিলাম।
আচ্ছা, টিকিট কি পেয়েছেন?
না, টিকিট পাইনি।
কেন পাননি?
বলতে পারছি না, হয়তো অনলাইনে টিকিট সেল হয়ে যায়।
এখন কি অন্য কোনো সিনেমা দেখবেন?
না, আমি আসলে শাকিব খানের মুভি দেখি, এছাড়া অন্য কোনো Bangla movie দেখি না।
সাকিবের এর আগের সিনেমাগুলো কি দেখা হয়েছে?
হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি, তুফান দেখেছি, এ দুইটা দেখেছি। Bangla movie দেখা হয় না, জাস্ট শাকিব খানের মুভি হলে আমাদের আসলে দেখার একটা ইচ্ছা জাগে।
Music Studio.